হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি।
এখানে সামনে তোমার ইয়ে হচ্ছে, হ্যাঁ বোঝা যাবে না, তো মুখ বন্ধ করা আছে বুঝলা।
আমাদের পাড়াতে বড় করে কালী পুজো হচ্ছে। তো আমরা পাড়ার সমস্ত বৌদিরা, দাদারা, কাকিমা, জেঠিমা, পিসিমা, মাসিমা সবাই মিলে চললাম ঠাকুর আনতে। তো পুজোটা হচ্ছে যার উপলক্ষে তার সম্বন্ধে কিছু বলতে হয়। তো আমাদের পাড়ার আমাদের ননদ, তো সে পুলিশের চাকরি পেয়েছে, এই কারণে তার বাড়িতে পুজোটা দেওয়া হচ্ছে। তো আমাদের পাড়াতে কিন্তু সবাই মিলে আমরা ঠাকুর আনতে যাচ্ছি। দেখে মনে হচ্ছে কি বলো, পুরো যেন বিয়ে বাড়িতে যাচ্ছি বলো, এত লোক হয়েছে।
তো এখানে আমার আমাদের ডিজে রেডি, আর তো আমরা এখানে তোমার সবাই যাচ্ছি ঠাকুর আনতে।
তো এখানে দেখো ডিজে রেডি হয়ে গেছে। তো আমরা সবাই মিলে যাব ঠাকুর আনতে। তো সেরকম নাচ হবে, সেরকম মানে প্রচুর নাচ হবে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে বলবো সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে। পুরো ভিডিওটা শেয়ার করছি ঠাকুর আনা পর্যন্ত।
রাস্তায় চলে এসেছি আমরা কিন্তু সবাই মনে হচ্ছে যে বিয়ে বাড়ি, কিন্তু না, অবশ্য বিয়ে বাড়ি না এটা।
সবাই কিন্তু বলো যে দেখো প্রচুর কিন্তু লোক, জানো তো এরকম লোক কিন্তু সচরাচর হয় না ঠাকুর আনতে। আমাদের কিন্তু খুব প্রচুর লোক, আমরা সবাই কিন্তু আগ্রহী, উৎসাহ। সবাই দেখো এখানে কিন্তু ভিডিও করছি, আমিও ভিডিও আমিও ব্লগিং করছি, পাশে একটা দিদিও কিন্তু ব্লগিং করছে। তো সবটাই শেয়ার করার জন্য মানে খুব আনন্দে রয়েছি, উৎসাহ রয়েছি। তো চলো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো করেছি, একদম বোকা বোকা করেছি। একটু হ্যালো করো।
হাই হ্যালো, তোমরা সবাই কেমন আছো?
একটু ইয়ে করো তো, হ্যালো হ্যালো করে দাও। হ্যালো।
তো আমরা সবাই একসঙ্গে যাবো বলে যাবো বলে আমরা রাস্তায় সবাই একসাথে দাঁড়িয়ে আছি। আরও কিছু লোক আসবে, একসঙ্গে জমাট হয়ে তারপরে যাবো, আমরা হাঁটতে হাঁটতেই যাবো মাকে আনতে। তো তোমরা কিন্তু কমেন্ট করে বলো যে আমাদের সবাইকে কেমন লাগছে, আমাদের পাড়ার সমস্ত বৌদিকে, সমস্ত ননদকে কেমন লাগছে। তো চললাম ঠাকুর আনতে। আমরা কিন্তু অলরেডি হাঁটাও শুরু করে দিয়েছি। দেখো পাশে আমাদের মৌসুমীকে খুব সুন্দর লাগে দেখতে, পাশে কিন্তু শতাব্দী, দেখো শতাব্দী দিদিকে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো চলো, হয়তো অনেক মিউজিক হবে, গান হবে, শুনতে পারবে না কিছুটাই। তো চলো।
তো গাইস আমরা কিন্তু নাচতে নাচতে চলে এসেছি কুমোরটুলিতে, এখানে ঠাকুর নিতে চলে এসেছি। তো দেখো জায়গাটা খুব কিন্তু সুন্দর, চারিদিকে কিন্তু ঠাকুর বানানো আছে। দেখো চারিদিকে কিন্তু ঠাকুর বানানো রয়েছে। দেখো লোকনাথ থেকে আরম্ভ করে শিব থেকে আরম্ভ করে চার অনেক রকমের ঠাকুর এখানে তৈরি হচ্ছে। তো আমাদের মাকে আমরা একটু দেখে নিই মাটা রেডি হয়েছে কিনা। এই দেখো এত ভিড় তুলতেও পারছি না আমাদের মা। এই যে আমাদের মা, দেখো আমাদের মা কিন্তু পুরো রেডি হয়ে গেছে বাড়িতে যাওয়ার জন্য। এবার একটু ওয়েট করতে হবে, যেহেতু কয়েক কিছু নিয়ম আছে মাকে নেওয়ার জন্য, বরণ টরণ করতে হবে, তো সেইটুকুনি ওয়েটের জন্য এখানে একটু বসতে হবে, মানে একটু বসতে একটু সময় লাগবে। তো দেখো এখানে আমাদের নন্টু দেখো ভ্যানের পরে বসে আছে, দেখো খুব সুন্দর লাগছে আমাদের নন্টুকে। দেখো কত লোক, দেখো কত লোক মাকে নিতে এসেছি বরণ করে, মা যেন সবাইকে ভালো রাখে সুস্থ রাখে এই কামনাই সবসময় করি।
বসো বসো না, বসো না, নোটো তাকাও, নোটো তাকা মা,
তো এই দেখো আমাদের নন্টু দেখো খুব সুন্দর শাড়ি পরছে, দেখো হলুদ রঙের শাড়ি পরছে আমাদের নন্টু, দেখো দেখো কেমন লাগছে আমাদের মিষ্টিকে।
একটু ইয়ে করে দাও তো, একটু হাই হাই করে দাও, একটু
তো দেখো মাথায় ফুলও দিয়েছে দিয়েছে নন্টু, পাশে বাবু আছে, এখানে মা আছে। এবার চলবো আমরা ঠাকুর দেখি, ঠাকুর এই দেখো ঠাকুরকে বরণ করা হয়ে গেছে। এবার ঠাকুরকে কিন্তু ভ্যানে তোলা হচ্ছে। এবার কিন্তু আমরা ঠাকুরকে নিয়ে বেরিয়ে পড়বো, রওনা দেবো। তো দেখো সবাই কিন্তু রেডি আছে, সবাই কিন্তু শঙ্খের ধ্বনি উলুর ধ্বনি দিয়ে মাকে তুললো গাড়িতে। এবার মাকে নিয়ে যাওয়া হবে আমাদের নিজেদের বাড়িতে, সেখানে মাকে পুজো হবে। মা সবাইকে মঙ্গল করো, সবাইকে ভালো করো, সবাইকে সুস্থ রেখো, সবাইকে সবার আশা কামনা যেন সব কিছু পূর্ণ হয়, এইটুকুনি করি তো প্রার্থনা করি। তো চলো।